জনের অ্যাকাউন্ট থেকে টাকা উধাও হয়ে গেছে এবং গত বাইশ তারিখে তিনি অ্যাকাউন্ট খোলার পর তাকে ব্যাংক থেকে এখন পর্যন্ত কোনো ধরনের চেক বই কিংবা টাকা দেওয়া হয়নি এবং কিভাবে তার অ্যাকাউন্ট থেকে টাকা চলে গেল কিংবা উধাও হয়ে গেছে সেই বিষয়ে তিনি কিন্তু জানেন না।
হাজীগঞ্জের প্রাইম ব্যাংক থেকে একজন গ্রাহকের টাকা উধা হওয়ার ঘটনা ঘটেছে। আর দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি হাজীগঞ্জ প্রাইম ব্যাংকের সামনে। তিনি গত বাইশ তারিখে এই ব্যাংকে অ্যাকাউন্ট খুলেছেন।
এবং তার এই পর্যন্ত এক লক্ষ সাতাইশ হাজার টাকা তার অ্যাকাউন্ট থেকে উধাও হওয়ার তথ্য তিনি দিচ্ছেন।
আজ ছাব্বিশ তারিখ পর্যন্ত তার অ্যাকাউন্ট থেকে এক লক্ষ ছাব্বিশ লাখ এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা উধাও হয়েছে।
আমরা একটু তার সাথে কথা বলবো, আসলে কি হয়েছিল একটু যদি বলতেন।
আমি বাইশ জুন এখানে অ্যাকাউন্ট খুলে গেছিলাম, সেভিংস অ্যাকাউন্ট বাইশ জুলাই খুলে যাওয়ার পর ওনারা আমাকে বলছে যে আপনার একটা এস এম এস যাবে আমাদের এক ব্যাংক থেকে, এস এম এস যাওয়ার পর আপনি টাকা লেনদেন করতে পারবেন।
আমরা কথা বলবো।
তারপর আমি বলছি যে স্যার আমাকে একটা স্টেটমেন্ট দেন, যেহেতু আপনাদের ব্যাংকে আমি এক লাখ সাতাইশ হাজার টাকা রাখছি, আমাকে একটা স্টেটমেন্ট দেন। তারপর উনি আমাকে একটা স্টেটমেন্ট দেওয়ার পর আমি চলে গেছি। এখন এখানে ব্রাঞ্চ থেকে আমার এস এম এস গেছে যে আমাদের অ্যাকাউন্ট ব্রাঞ্চে আমার চেক বই আসছে। আসার পর আজকে সকালে আমি বাচ্চা নিয়ে আসছি, আসার পর দেখতেছি যে আমার অ্যাকাউন্ট চেক বই দিয়েছে কিন্তু ওনারা আমাকে টাকা দিচ্ছে না। মূলত এরকম শিকারের মধ্যে আমি একজন না, অনেকেই, চারজন, আমরা টোটাল চারজন। এখন ওনারা টাকা দিচ্ছে না, বলছে যে ব্যাংকে এক টাকাও ওঠেনি।
আপনার অ্যাকাউন্টে কত টাকা ছিল?
এক লাখ সাতাইশ হাজার টাকা।
এই গত বাইশ তারিখে আপনি অ্যাকাউন্ট খোলার পর টাকা জমা দিছিলেন, আপনার কাছে কাগজপত্র সব আছে।
হ্যাঁ, জমা দিচ্ছি, সব আছে, সব ডকুমেন্টস আছে,
তাহলে আজকে আইসা কি আপনার অ্যাকাউন্টে কত দেখলেন?
এক টাকাও নাই, পুরো অ্যাকাউন্ট জিরো,
তো এই যে এক লক্ষ সাতাশ হাজার টাকা কি আপনি এক টাকা নিজে তোলেন না?
এক টাকাও আমি নেই নাই। ওনারা ব্যাংক থেকে আমাকে এখন দিচ্ছে না টাকা, বলছে এক টাকাও নাই।
এই যে আপনার অ্যাকাউন্ট থেকে যে টাকাগুলা বলছে যে নাই, আপনার মোবাইলে কোনো ধরনের মেসেজ আসছিল?
কোনো ধরনের ওটিপি চায় নাই, কোনো এস এম এস জানাই, আমি ওনাদের কোনো ইয়ে সেবাই, কোনো অ্যাপসও আমি স্যার ইউজ করি না, এখানে
তাহলে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা উইথড্রয়েরও কোনো মেসেজ যায় না।
যায় নাই।
তার মানে আপনি এই টাকাটা কে নিছে, কি হয়েছে, আপনি কি মনে করেন?
এখন ওনারা ব্যাংক সম্পূর্ণ দায়ী, ওনাদের কাছে আমার সব কিছু ডকুমেন্টস। এখন টাকা ওনাদের কাছে দিচ্ছে, ওনারা বলতেছে যে টাকা ওনারা পারতেছে না বা কি হয়েছে ওনারা বলতে পারতেছে না সঠিকভাবে, লিগেল ভাবে। এখন ওনারা দেয়, প্রাইম ব্যাংক দেয়।
আপনার এক লক্ষ সাতাইশ আর আরো চারজনের যে কথা বললেন, তাদের তাদের কার কত?
জি, ওনাদের এক লক্ষ পঁয়ত্রিশ হাজার করে।
আচ্ছা,
আরো চারজনের, তাদের বাসা কোথায়?
হ্যাঁ, চাঁদপুরে ওনারা আসতেছে।
ওনারও আসতেছে এখানে।
আপনি তো চেক বইও পান না, তাহলে কিভাবে আপনি এখানে টাকা লেনদেন করলেন?
আমি জমা দিয়েছি, জমা দেওয়ার পরে আমাকে স্টেটমেন্ট দিয়ে দিচ্ছে যে আপনি স্টেটমেন্ট নিয়ে দেন, টাকা আপনার অ্যাকাউন্টে জমা আছে।
আচ্ছা, এর ভিতরে কি আপনাদেরকে কোনো সংঘবদ্ধ প্রতারক চক্র বা কেউ আপনাদেরকে,
না না, এরকম কেউই আমাকে ফোন দেয় নাই, আমার মোবাইলে কোনো ইনবক্সে এস এম এসও আসে নাই, কোনো ই আমরা ইউজ করি নাই, অ্যাপসও ইউজ করি না।
আপনারা কোনো কিছুই পান না, জাস্ট আপনারা আজকে টাকা উত্তোলন করতে আইসা দেখেন যে আপনাদের টাকাগুলো উঠে গেছে? হ্যাঁ।
হ্যাঁ, টাকা উঠে গেছে।
আচ্ছা দর্শক, যেমনটা বলছিলাম যে এই বাইশে জুন, এই আপনার নাম কি?
সুমি আক্তার, গ্রাম হরিপুর, পোস্ট মাঝিগাছা, থানা কচুয়া।
আপনার বাসা কোথায়? কচুয়া। সুমি আক্তার গত এই বাইশে জুন তিনি হাজীগঞ্জের যে প্রাইম ব্যাংকের যে শাখা রয়েছে সেখানে তিনি তার সেভিং অ্যাকাউন্ট খুলেছেন।
দর্শক শুনছিলেন, যিনি সুমি আক্তার রয়েছেন গৃহবধূ, তিনি কিন্তু হাজীগঞ্জের প্রাইম ব্যাংকে একটি সেভিংস অ্যাকাউন্ট করেছিলেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার মতো।
সেখানে তিনি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা জমা দিয়েছেন এবং তিনি পরবর্তীতে একদিন ব্যাংকের মাধ্যমে পাঁচ হাজার টাকা উত্তোলন করেন। পরবর্তীতে তার অ্যাকাউন্টে ছিল এক লক্ষ সাতাশ হাজার টাকা।
সেই টাকাগুলো কিন্তু উত্তোলন করে নিয়েছে।
কিন্তু আজ আজ তিরিশে জুন তিনি এসে তার অ্যাকাউন্টে দেখেন এক টাকাও নেই। এর মধ্যে ব্যাংক থেকে তাকে কোনোভাবেই চেক বই কিংবা কার্ডও দেওয়া হয়নি এবং এই টাকা আসলে কোথায় গিয়েছে তিনি কিছুই জানেন না।
আচ্ছা, আপনি কাদেরকে সন্দেহ করতেছেন যে কারা এমনটা করতে পারে, বা
দায়ভার কাকে?
এখন দেখেন, আমি ওনাদের বিশ্বাসের উপরে প্রাইম ব্যাংকে অ্যাকাউন্ট খুলছি। এখন ওনাদের থেকে আমার এক টাকা ওনারা দেখাইতে পারতেছে না। মূলত ওনারাই আমার লেনদেনের ইয়ের জন্য, ভুক্তভোগীর জন্য ওনারাই দায়ী।
মানে কি আপনি কি ব্যাংকে সরাসরি দায়ী করতেছেন যে ব্যাংকের অসাধু লোক বা কেউ?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমি ব্যাংকেই দায়ী করতেছি।
হ্যাঁ,
আমি ব্যাংকে টাকা রাখছি।
আচ্ছা দর্শক, যেমনটা বলছিলেন যে তিনি আসলে মাত্র আট দিনের মাথায় তার এক লক্ষ সাতাশ হাজার টাকা শুধু তার তার মতো আরো চার তিনজন আছে, মোট তারা চারজন আসলে এই যে প্রতারণা কিংবা এই টাকা উধাওয়ের ঘটনার শিকার হয়েছেন। এরই মধ্যে কিন্তু বাকি গ্রাহকরাও ব্যাংকে আসতে শুরু করেছেন এবং কি এই ব্যাংকের যিনি ম্যানেজার তিনি আমাদেরকে জানিয়েছেন তিনি দুজন গ্রাহকের তথ্য এর মধ্যে নিশ্চিত করেছেন, বাকি দুজন গ্রাহকের তথ্য তিনি কিন্তু এখন পর্যন্ত জানেননি।
আপনি
তো সব মিলিয়ে আসলে প্রাইম ব্যাংকে বিশ্বাস করে মানুষ টাকা জমা রেখেছে এবং জমা রাখার আট দিনের মাথায় আসলে তার অ্যাকাউন্ট থেকে এক লক্ষ সাতাশ হাজার টাকা চলে গেছে এবং আরো চারজন কিন্তু এক লক্ষ পঁয়ত্রিশ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু খোয়া খোয়া গেছে কিংবা উধাও হয়েছে। তো সব মিলিয়ে আসলে এই মুহূর্তে গ্রাহকরা তাদের আমানতের নিরাপত্তা চাইছেন যে আসলে প্রাইম ব্যাংক এই বিষয়ে যেন উপযুক্ত পদক্ষেপ নেয়, এমনটাই দাবি গ্রাহকদের।
চাচ্ছেন,
এখন চাচ্ছি সমাধান, আমার টাকা চাচ্ছি।
আপনার টাকা চাচ্ছেন?
হ্যাঁ, আমার টাকা চাচ্ছি।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে। এবার।